নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এই সবজির বড়া খেতে হয় দুর্দান্ত, একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই সুস্বাদু হয়। বর্ষার দিনে সন্ধেবেলায় বা দুপুরবেলায় খিচুড়ি বা গরম ভাতের সাথে একেবারে অসাধারণ লাগে। আর বর্ষাকালে সন্ধেবেলায় চায়ের সাথে যদি এরকম একটা মুচমুচে বড়া থাকে তাহলে বর্ষার সন্ধেবেলাটা একেবারে জমে যাবে। আর এটা বানানো খুবই সহজ, একেবারে সহজ সাধারণ একটা সবজি দিয়ে বড়াটা বানাবো, যে কেউ যে কোনো সময় এই বড়াটা বানিয়ে নিতে পারেন। আজকের এই বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। এই সাধারণ সবজিটা দিয়ে যদি আপনারা একবার বড়া করে খান, দেখবেন এই সবজিটা দিয়ে আপনাদের বড়া খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয় আর দেখতেও যেরকম সুন্দর হয়, একেবারে মুচমুচে হয়। তার জন্য যেটা আমি প্রথমেই করেছি সেটা হচ্ছে হাফ কাপ মুসুর ডাল আমি এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডাল খুব তাড়াতাড়ি ভিজে যায়, তাই মুসুর ডাল দিয়ে করলাম। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। খুব পরিষ্কার করে তিন চারবার ধুয়ে একেবারে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কোনো রকম জল রাখিনি। এখন এই মুসুর ডালগুলো একটা শিলপাটার মধ্যে দিয়ে ডালটাকে একটু শুকনো করেই বেটে নেব, যাতে এর মধ্যে জল দিতে না হয় সেই চেষ্টা করবেন। এর মধ্যে আমি কোনো রকম আদা বা কাঁচা লঙ্কা কোনো কিছুই দিইনি, এইভাবে একটু মোটা করে ডালটাকে বেটে নিলাম। আমি শিলপাটায় বাটলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আজকে আমি করব পটলের বড়া। তার জন্য আমি এখানে পাঁচটা পটল নিয়েছি। পটলের মুখগুলো দুদিকটা একটুখানি প্রথমে কেটে নিচ্ছি। তা পটলগুলোকে আমি ঠিক খোসা ছাড়াবো না, ওপরে যে একটা পাতলা আঁশ থাকে সেই আঁশটাকে এইভাবে ছুরি দিয়ে একটু চেঁচে নিচ্ছি। এই আঁশটা যদি একটু ফেলে দেওয়া যায় তাহলে পটলের বড়াগুলো খেতে বা দেখতে খুব ভালো লাগে। পটল খেয়ে খেয়ে আমাদের একঘেয়েমি লাগছে বা পটল অনেকেই খেতে চায় না, তারা এইভাবে পটলটা খেয়ে দেখবেন একবার খেলে বারবার খেতে চাইবেন। পটলের আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পরে পটলগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জলটা মুছে নিয়েছি। এখন এরকম একটা সরু গ্রেটারে করে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। পটলের তো আমরা এখন বিভিন্ন রকমের রান্না খাচ্ছি, অনেক রকম মশলা দিয়ে অনেক রকম করে খাচ্ছি, কিন্তু এই পটলের বড়াটা একবার খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়। আর অনেকে আছেন যারা পটল একেবারে খেতে চায় না, ছোট বা বড়, তাদেরকে যদি এই পটলের বড়াটা করে দেন তারা খাওয়ার পর বুঝতেই পারবে না যে এটা পটলের বড়া খাচ্ছে, আর এই পটলের বড়াটা বারবার বানিয়ে দেওয়ার জন্য আবদার করবে। পটলগুলোকে গ্রেট করা হয়ে গেছে। আর এই যে শক্ত শক্ত বীজগুলো ছিল এগুলো যতটা আমি পেরেছি হাত দিয়ে এগুলোকে বেছে ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই পটলের বীজগুলো এইভাবে বেছে ফেলে দেওয়াই ভালো। এখন এই যে পটলটাকে আমি গ্রেট করে নিলাম, এখন যতটা পারবো হাতে জোর দিয়ে এই পটলের যে ভেতরে জলটা আছে এই জলটাকে চিপে নিংড়ে একেবারে পটলটাকে শুকনো শুকনো করে রেখে নিতে হবে, যেন এই পটলটার মধ্যে কোনো রকম জল না থাকে। যতটা পারছি এভাবে চিপে নিংড়ে নিচ্ছি।
খুব সহজ সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে পটলের বড়াটা এত সুন্দর লাগে খেতে। দেখুন পটলটা নিংড়ে নিয়েছি, আর এই যে পটলের জলটা আছে এই জলটা ফেলে না দিয়ে চাইলে যে কোনো সবজি বা ডালের সাথে এই জলটা ব্যবহার করে নেওয়া যেতে পারে, কেন এই জলটার মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। আবারও দু একটা বীজ আমি দেখতে পেলাম, এই বীজগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। পটলটা দেখুন এর মধ্যে আমি কোনো রকম জল রাখিনি, একেবারে ঝুরঝুরে করে নিয়েছি। এখন যে মুসুর ডালটা আমি বেশ শক্ত শক্ত করে বেটেছিলাম সেই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি মুসুর ডাল দিয়ে করছি, আপনারা যে কোনো ডাল বাটা দিয়ে করতে পারেন, আর ডাল বাটা যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে বেসন দিয়েও করতে পারেন। এখন ঝালের জন্য এখানে আমি একটা দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করবেন। সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর যেহেতু এটা আমি নিরামিষ করছি, সামান্য পরিমাণে আমি একটু হিং দিচ্ছি, আপনারা চাইলে একটু সামান্য পরিমাণে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে হাফ চামচ পরিমাণে চিনি, আর সামান্য পরিমাণে একটু দিচ্ছি সাদা তিল, আর এক চামচ পরিমাণে দিয়ে দেবো গোটা পোস্ত। এই বড়াটাতে একটু তিল বা পোস্ত দিলে দেখতে ভালো লাগে, আর এগুলো মুখে পড়লে খেতেও ভালো লাগে। আর এটাকে মুচমুচে করবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি টেবিল চামচে এক চামচ পরিমাণে চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে নুন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে যখন আমি ডালটা ভিজিয়েছিলাম তার সঙ্গে যদি একটু চাল ভিজিয়ে রাখেন সেটা একসঙ্গে বেটে নিতে পারেন। খুব ভালো করে এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি, আর মাখাটা যাতে নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু বেশ শক্ত শক্ত করে মাখলে বড়াগুলো বেশ মুচমুচে হবে। দেখুন এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল দিইনি। এখন বড়াগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি এখন গ্যাস অন করে দিয়েছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো বড়া সর্ষের তেলে ভাজলে খেতে খুব ভালো লাগে, তবে আপনারা যে কোনো তেলেই ভাজতে পারেন। বড়াগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে গোল গোল করে একটু বড় সাইজ করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে একটু পাতলা করে দিলে বড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে আর খেতেও ভালো লাগে। তবে আমি এভাবে একটু বড় করে করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বা এর থেকে বড় করেও করে নিতে পারেন। একসাথে আমার মনে হচ্ছে চারটে বড়া ভাজা হবে। চারটে বড়াকে এইভাবে পাতলা করে গোল গোল করে দিয়ে কিছুক্ষণ এইভাবে কম আঁচে রেখে দিতে হবে। বড়াগুলো কিন্তু বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে মুচমুচে হবে না, বড়াগুলো পুড়ে যাবে। প্রায় দুই তিন মিনিট এইভাবে আমি রেখে দিয়েছিলাম। এখন আমি বড়াগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, একেবারে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছে। একটা পিঠ আমি উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পরও আবার এইভাবে এটাকে একইভাবে দুই তিন মিনিট এইভাবে কম আঁচে রেখে দেবো। এখন এই পিঠটা উল্টে দেখে নিচ্ছি, দুই পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই বড়াগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। কত সাধারণ উপকরণ দিয়ে দারুণ একটা মুচমুচে বড়া আমার তৈরি হয়ে গেল। আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আরও আমার তিনটে বড়া বাকি ছিল, আমি তিনটে বড়া এখন আমি দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে কম আঁচে বড়াটাকে উল্টে পাল্টে বেশ একেবারে লাল লাল করে বড়াটাকে ভেজে নেব।
এখন এই বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এই বর্ষাকালের দিনে সন্ধেবেলায় বা দুপুরবেলায় খিচুড়ি বা গরম ভাতের সাথে যদি এরকম একটা বড়া হয়, একেবারে দুর্দান্ত লাগে। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা বলে না দিলে কেউ বুঝতে পারবে না যে এটা কিসের বড়া খাচ্ছে। সমস্ত বড়াগুলো তুলে নিয়ে দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর একটু চালে গুঁড়ো দেওয়ার কারণে একেবারে মুচমুচে হয়, ভেতর পর্যন্ত দারুণ সুন্দর এটা ভাজা হয়ে যায়। আর এটা খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। সন্ধ্যাবেলায় চাইলে চায়ের সাথে বা টমেটো সস দিয়েও আপনারা খেতে পারেন। আজকের এই পটলের বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।